কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল। কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল, কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল।
আর গোপাল হচ্ছে এই সাইডে, বেশ ভালোই সাজিয়েছে। রাধে রাধে, খুব সুন্দর হয়েছে সাজানো। তো নমস্কার বন্ধুরা, সবাইকে জন্মাষ্টমীর শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে নতুন একটি ভিডিও স্টার্ট করছি। তো যাই হোক, আজকে জন্মাষ্টমী, সেই হিসেবে আমার বাড়িতেও পুজো হচ্ছে। তো মা সারাদিন কাজ করছে, যাই হোক। আর আমি এখান থেকে তোমার পদ্ম ফুল তুলে নিয়ে যাব, নিয়ে গিয়ে নিচে তোমাদের গোপালটা দেখাচ্ছি। আর অনেক কটা পদ্ম ফুল নেবো, নিয়ে বাড়ির অনেক সবাইকেই দেবো, সেই গোপালগুলো তোমাদেরকে দেখাবো। আমাদের 9টা বাড়িতে 9টা গোপাল আছে, 9টা নয় সরি 8টা আছে, সেই 8খানা গোপাল তোমাদেরকে দেখাবো। আর আমার দুটো আছে। ফুল তোলার আগে একটা জিনিস তোমাদেরকে দেখাই, প্রতি বছর আমার হয়নি, মানে ঘর করা থেকে নিয়ে আমার এই 3 বছর হচ্ছে, মানে 3 বছর পরেই হচ্ছে এখানে উঠোনে জল এসে গেছে, সেটা তোমাদেরকে দেখাই। এটা তোমার পুকুর না তোমার উঠোন, সেটা তোমরা ধরতে পারবে না, তো তোমাদেরকে দেখাই। আর এখন ওয়েদার বুঝতে পারছো পুরো মেঘলা হয়ে আছে পুরো চারিদিকে। আর এই পাশটা যেহেতু আমার পুকুর আছে, তো এই পুকুরের জলটা আসছে উঠোন থেকে হয়ে সামনে খাল আছে, খালে বেরোচ্ছে। তো চলো তোমাদের উঠোনটা হচ্ছে পদ্মবন, আর নিচে দেখতে পাচ্ছ জল পুরো জমে আছে। আর ওই যে ক্যামেরাম্যান ওখানে খালি গায়ে দাঁড়িয়ে আছে। পুরো উঠোনে বুঝতে পারছো কতটা পরিমাণে জল হয়েছে। আর এইখানে আমাদের প্রতি বছর হরিনাম হয়, তো সেই জায়গাটাই হচ্ছে যেখানে জলে পুরো পরিপূর্ণ হয়ে গেছে। আমি ভাবছি এই সময় যদি পদ্ম গাছ দুটো লাগিয়ে দিই তাহলে কেমন লাগবে বলো। তো যাক, ওইদিকে হচ্ছে গোয়াল ঘর, আর এরকম পুরো জল জমে আছে। আর এই সাইডটা হচ্ছে পুকুরটা। তো চলো এবারে পদ্ম ফুলগুলো তুলে নিই।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল। কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল, কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল। এই কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল, কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
দেখলে ছাদে ছিলাম, ছাদ থেকে এই ফুলগুলো সব তুলে আনলাম, এত কটা ফুল। তো চলো এবার আমার গোপালটা দেখাই, একটা নয় দুটো গোপালকে দেখাই তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ মাধববাবু বসে আছে, দুপুরে খাওয়ানোর পর এখন বসানো আছে, মানে সাজানো নেই কিছুই, একটু পরে সাজাবো সন্ধ্যার দিকে। আর এখানে হচ্ছে মদনমোহন, দুজনে বসে আছে। তো এখন মা মালপোয়া ভাজছে, সেটা তোমাদেরকে দেখাই। আর মা সকাল থেকে দেখছি টুকটুক করে সব কিছু করে নিচ্ছে, তালের বড়া হয়ে গেছে, নারকেল নাড়ু হয়ে গেছে, ছাপা হয়ে গেছে, এখন মালপোয়া করবে। আর লুচিও ভাজা হয়ে গেছে, আর আলু ভাজা, আর যা যা লাগে আর কি সব সেগুলো করবে আস্তে আস্তে। তো চলো তোমাদেরকে আস্তে আস্তে সব কিছু দেখাই। এখন মালপোয়া হয়েছে সেটা তোমাদেরকে দেখাই।
তো দেখতে পাচ্ছি এক এক করে মালপোয়া ভাজা হচ্ছে, মানে সারাদিন ধরে কাজ করতেই আছে করতেই আছে। একবারে তিনটে উল্টো উল্টো পুড়ে যাবে মনে হয়। তো চলো ঠাকুরের এবার কাজগুলো বাকি আছে সেগুলো আস্তে আস্তে করতে থাকি। তো এবার দেখছো গোপালগুলোকে তৈরি করে নেবো, মানে একটু সাজিয়ে নেবো। আর সামনে আছে কিটক্যাট, গিফট পেয়েছে। তো আরও গিফট পেয়েছে, সেগুলো পাশে আছে, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো সাজানোর আগে একটা জিনিস দেখায়। তো কী করছি, বড় বাজারে গেছিলাম। তো বড় বাজারে যেহেতু পিস হিসেবে জিনিস বিক্রি হয় না, ডজন হিসেবে নিতে হয়। তো হাফ ডজন নাহলে এক ডজন দেয়। তো এখানে 6 পিস জামা আছে ছোটোটার। তো দেখতে পাচ্ছি এটা গোলাপি কালার, এটা লাল, এখানে ব্লু, এরপরে সাদা, এরকম করে 6টা আছে আর কি। ঠিক সেম এরকম বড়টারও এরকম পুরো একদম 6টা একেবারে আছে। তো চলো দেখা যাক কোন কালারটা পছন্দ হয়, সেটাই পরাবো। সাজাতে বসেছি, ঠিক তখনই পার্সেল আসলো একটা এরকম মিয়া আমোরের কেক, দিদি দিয়েছে এটা। তো গিফট আসতে আসতে সারাদিন থেকে। তো চলো আগে সাজিয়ে নিই। আর সাজানোর সাথে আছে জামা সব দেখালাম, তার সাথে আছে এরকম সিটি গোল্ডের জিনিসগুলো, আর এইদিকে আছে তোমার ফুলের মুকুটটা, এই যে বড়টার জন্য এটা মুকুট। তো চলো এক এক করে আমরা সাজিয়ে নিই। দুজনকে নতুন জামা পরানো হয়ে গেছে। তো বড় বাজারে এই জামার দামগুলো পড়েছে, এইগুলো হচ্ছে 90 টাকা করে পড়েছে, এটা 8 নম্বর সাইজ, আর এটা 50 টাকা পড়েছে, এটা 5 নম্বর সাইজ। তো যদিও 8 নম্বরের গায়ে হয় না, তবুও জোরজবস্তি পরিয়েছি। তো আমার 10 নম্বর সাইজের গোপাল, তো 10 নম্বর জামাটা নেওয়া হয়নি, তো এবার থেকে 10 নম্বর আনার চেষ্টা করবো। তো এবারে হাড়গুলো পরিয়ে নিই।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল, কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, এই কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল, কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো দেখতে পাচ্ছ এই হলো লুক, খালি ওপরে একটা ময়ূরের পালক দিতে বাকি। আর এইরকমভাবে সাজানো আছে, হাতের চূড়, গলার হার সব কিছু সাজানো আছে। আমার ওখানে ডায়েরিটা দিত, ডায়েরিতে ময়ূরের পালক আছে। তো এবারে ফাইনাল সাজানো হয়ে গেছে, ওপরে ময়ূরের পালক থেকে নিয়ে একদম পুরো সাজানো পুরো কমপ্লিট। এবার এরকম সেম পুরো পাশেরটাকেও সাজিয়ে নেব। এই হচ্ছে গোপালের ফাইনাল লুক। এই নিচে হচ্ছে তোমার পদ্ম ফুলগুলো দিয়েছি আখিলা, আর এইখানে গ্লাসে দুটো ছোটো ছোটো মাইক্রোমাইন দিয়েছি, তার সামনে এরকম দুজনকেই ফুলের মুকুট দিয়ে পুরো সাজানো। তো চলো এবারে সবার বাড়ি বাড়ি ঘুরে আসি, যে পদ্ম ফুলগুলো তুলেছি সেগুলো দেবো আর সবার গোপালকে দেখে আসবো। তো দেখো এদের বাড়ি কেক কাটা হয়ে গেছে গোপালের, এরকম ভাগাভাগি চলছে, সবাইকে দিতে যাবে কেক। আমি এখনো পাইনি, আমার জন্মদিন আমাকে কেউ কেক খাওয়ায়নি মা গো। তো দেখো ওই হচ্ছে গোপাল, তো তোমাদেরকে আগে গোপাল দর্শন করাই।
গোপাল মুখটা ঢাকা পড়ে গেছে।
এই দেখো গোপালের মুখটা, সবাই একটু রাধে রাধে বলে দিও। তো এখন কি করবো, গোপালকে একটা পদ্ম ফুল দিই। বাবা গোপাল ভালো থাকো। পদ্ম ফুল দিয়ে ঢাকা পড়ে যাচ্ছে,
না, হাত ধো, হাত ধো।
যাক ভালো থাকো। চলো তো দেখলে একটা গোপাল দেখালাম, আবার এখনো বাকি আছে, সেই গোপালগুলো তোমার দেখাবো। দ্বিতীয় ঠাকুর দেখাতে চলে আসলাম কাকির বাড়ি, নতুন নিয়েছে গোপালকে।
হ্যাঁ, গোপালকে
আমিও নিয়ে এসেছি, মানে আমিও গেছিলাম আনার সময়, তো এখানে গোপালকে খেতে দেওয়া হয়েছে আর আমি অসময়ে চলে এসেছি।
ওই টিভিটাকে বন্ধ করবো।
তো দেখো গোপালের মুখ কি সুন্দর লাগছে, হাতে লাড্ডু খাচ্ছে, বাহ! আর লাইটিং দিয়েছে, খুব ভালো লাগছে দোলনাটা। তো চলো ফুল
ওকে ও দেখবে ওইটা।
ও ঠিক আছে, আবার ও গান লাগিয়ে দেবে।
আর ওইটাতে বেশ শোনা যাচ্ছে যে কিছু হবে না।
দেখো কালারটা কেমন হলো,
সুন্দর হয়েছে।
এই কালারটা ভালো হলে নিয়ে আসবো তোমার।
হ্যাঁ, না গোপাল।
তো চলো আমি সন্টুদাকে বলিনি যে পদ্ম ফুল কেন, কারণ আমি দেবো বলেই বলিনি।
ঠাকুরের সাইজ।
চলো আসি, গোপাল দর্শন করাচ্ছি আর একটা। তো বৌদি এখন সাজাচ্ছে, এবার আমি কি করবো পদ্ম ফুল দিয়ে চলে যাবো, কারণ হচ্ছে আমার ঘরেও এখনো কাজ বাকি আছে অনেক, বেশিক্ষণ সময় দেবো না। জয় গোপাল বাবা, ভালো থাকো।
সুন্দর লাগছে।
পুরো গোপালের সাইজের পদ্ম হয়েছে। তো চলো আসছি। এখনো দেখো আর একটা গোপাল লেগেছে, চলে এসেছি। সবকিছুর উপর জিনিস পরানো আছে। তো কি করবো, এবার একটা পদ্ম ফুল দেবো আবার এখানেও সেম। আর এই পাশে হচ্ছে মা সরস্বতী, এখানে লক্ষ্মী, আর এখানে লোকনাথ। তো চলো ফুলটা এবার দিয়ে দিই। ও এখানে একটা নয় দুটো গোপাল আছে, এই একটা আর এই একটা। আমি খেয়াল করিনি, দোলনায় হচ্ছে পিছুদারটা।
রাধে রাধে, জয় গোপাল। তো চলো আর দুটো পদ্ম বাকি, দুটো বাড়ি ঘুরে। এও পুজোতে বসেছে, আমার বোনও পুজোতে বসেছে, আর গোপাল হচ্ছে এই সাইডে।
চলছে।
বেশ ভালোই সাজিয়েছে। রাধে রাধে, খুব সুন্দর হয়েছে সাজানো।
রাধে রাধে।
তো চলো, বোনেরা ফুল চেয়েছিল, আর এইখানে হচ্ছে কেক কাটা হবে, আসতেই হবে। কেক
হ্যাপি বার্থডে হবে।
কি সুন্দর নাম লেখানো আছে, হ্যাঁ ননি। আর এখানে হচ্ছে গোপালের দাদু।
রাধে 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 রাধে।
রাধে রাধে। তো চলো গোপালের সব জিনিস দেখতে কত সুন্দর সাজিয়েছে।
ও ইউটিউবের চ্যানেল চলছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
তো কেক কাটার সময় ডাকিস আমাকে, আমার
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
জন্মদিন আমাকে খাওয়াবে না। দেখো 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 কত বড় কেক এনেছে। তো চলো হ্যাঁ ফুলটা বোন এখানে পদ্ম ফুল দিচ্ছে, আর এখানে আমার জেটি বসে বসে দেখছে, জেটি আছে, কাকি আছে।
ওহো আচ্ছা আচ্ছা,
তো চলো, তো এটা তোর জন্যই ফুলটা ফুটেছিল আজকে, খুব খুশি।
রাধে। হ্যাঁ রুবাইকে দেখা, রুবাইকে ইউটিউবের রুবাইকে দেখা।
চলো তো এই দেখো, তো চলো আর একটা বাড়ি বাকি আছে, আর একটা বাড়ি ঘুরে চলে যাবো বাড়ি। তো এই দেখো এটা জেঠিদের বাড়ির গোপাল, পুজো হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। রাধে রাধে, দেখো বেশ ভালো লাগছে। এখানে গোপাল আর পাশে রাধা কৃষ্ণ,
ছোট্ট গোপাল।
খুব সুন্দর। আর এখানে একটা বাড়িতে কালী ঠাকুর আছে, আমার বাড়ির কালী ঠাকুর, সেটা তোমাদেরকে দেখাই। এই দেখো আমাদের বাড়ির মা কালী, আর পাশে মা লক্ষ্মী, আর এখানে ভাইপো মানে কার্তিক ঠাকুর। তো চলো ডাইরেক্ট আমাদের বাড়ি থেকে আবার দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ আপাতত সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার খালি পুজো দিলেই হয়ে যাবে।
দিন গেল নাচের তালে, রাত্রি গেল নিভে, না ভজিলাম রাধা কৃষ্ণ চরণ অরবিন্দে, না ভজিলাম রাধা কৃষ্ণ চরণ অরবিন্দে। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। এই কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল, কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়, ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়, দু চার দিনের যাওয়া আসা পথের পরিচয়, দু চার দিনের যাওয়া আসা পথের পরিচয়।
তো চলো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বলবো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আজকের মতন টাটা।